নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2024 সালের শুরু হওয়া শনির প্রভাব 2025-এ এসে কেটেছে এবং 2025 সালে এই আগস্ট মাসের শেষ s নামের মানুষদের জন্য আনতে পারে বিশেষ পরিবর্তন। s নামের মানুষদের এই আগস্ট মাস থেকেই কয়েকটি শুভ লক্ষণ দেখা গিয়েছে। তাদের আর্থিক ক্ষেত্রে বলুন বা সম্পর্কের দিকে, দুই দিকেই উন্নতির বিশেষ লক্ষণ বর্তমান। তবে কিছু জায়গায় সমস্যা এখনো রয়েছে এবং সমস্যা ছাড়া মানুষ এটা তো হতেই পারে না। তবে রাশির চক্র অন্য কিছুই বলছে। 2025 সালের আগস্ট মাসের পরবর্তী সময় থেকে s নামের মানুষদের রাশিতে পরিবর্তনের যুগ শুরু হলো এবং এই পরিবর্তন ঘটবে প্রধানত আর্থিক দিক থেকে, প্রধানত সম্পর্কের দিক থেকে। সম্পর্কে ঘটবে উন্নতি এবং মেন্টালি স্ট্রং হবেন আপনি, যেটা আপনার সঙ্গে হবে ভালো হবে, পজিটিভ হবে। হ্যাঁ, কিছুক্ষণের জন্য আপনার মনে হতে পারে যে সমস্ত কিছু ভুল এবং আপনার সঙ্গে খারাপ হচ্ছে, তবে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। হওয়া প্রত্যেকটি ঘটনার বিশেষ কারণ বর্তমান, যা আপনার পরবর্তীকালে তার কারণ আপনি খুঁজে পাবেন। তো আসুন আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জেনে নিই। নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের 2025 সালের আগস্ট মাসের একদম শেষ অর্থাৎ 29 তারিখ কি রকম কাটতে চলেছে। 29 তারিখটি হলো শুক্রবার এবং এই শুক্রবারের বিশেষ ভাগ্যফল কি রকম সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সংখ্যাতত্ত্ব বা রাশির গণনা অনুসারে নামের প্রথম লেটার যদি শুরু হয় s, বাংলার দন্তস্ব বা তালিবস্য, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের রাশির মধ্যে সব থেকে বড় যে বিষয়গুলি লক্ষ্য করা যায় সেটা হলো তাদের মানসিক শক্তি।
সামাজিক ক্ষেত্রে সম্মান বৃদ্ধির সম্ভাবনা। শুধু তাই নয়, সামাজিক ক্ষেত্রে বিভিন্ন মানুষের সঙ্গে ওঠা বসা বা তাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, সমস্ত ক্ষেত্রেই s নামের মানুষদের শুভযোগ বর্তমান রয়েছে। তাই বর্তমান সময়ে আপনারা যদি সমাজ থেকে বা আপনার আশেপাশে কোনো জায়গা থেকে কোনো রকম পজিটিভ সাইন পান, যদি কোনো রকম ডাক পান, যদি কারোর সঙ্গে মেলামেশা আপনার বৃদ্ধি হয়, অবশ্যই তাকে কন্টিনিউ চালিয়ে যান এবং চেষ্টা করুন আরও বেশি করে সেই দিকে নিজেকে ইনভলভ করার, কারণ সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাওয়ার বিশেষ একটি শুভ যোগ বর্তমান রয়েছে। তবে কিছু ক্ষেত্রে আপনি হয়তো হতাশ হতে পারেন, সেটি পারিবারিক ক্ষেত্রে আপনার পার্সোনাল কিছু বিষয় নিয়ে, এটাও কিন্তু রাশিতে রয়েছে, তাই জানিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, এই সমস্ত কিছুর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটি হলো সেটা হলো আপনাকে আপনার শরীরের উপর বিশেষ খেয়াল রাখতে হবে। চাপ বৃদ্ধি পাবে প্রচণ্ড। চাপ বৃদ্ধি পাওয়ার কারণে আপনাকে সঠিক উপযুক্ত খাবার গ্রহণ করা এবং খুব বেশি মশলা জাতীয় খাবার ত্যাগ করতে হবে। চেষ্টা করতে হবে হেলদি খাবার খাওয়ার এবং চেষ্টা করতে হবে যাতে আপনি কিভাবে নিজের শারীরিক উন্নতি করতে পারেন, তবে মানসিক উন্নতি হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি বোঝাতে পারলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আপনার প্রত্যেক বিষয়কে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। আমার বলা প্রত্যেকটি বিষয়কে আপনারা মাথায় রাখুন এবং তারপরে এগিয়ে যান যে কোনো দিকে। দেখুন উন্নতি আপনার হবেই। রাশির তথ্য কখনো ভুল বলে না। ধন্যবাদ।